হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা দেখব যে ভেস্টিজ থেকে আমরা যে ন রকমের ইনকাম পাই, কী কী ইনকাম আমাদের কোম্পানি দেয়, তো সেটা আমরা আজকে দেখব।
তো এখন আমরা দেখব ভেস্টিজ থেকে আমরা ন রকমের ইনকাম কি কি পাই। তো ফার্স্ট যে আমরা বেনিফিট বা ইনকামটা পাই সেটা হচ্ছে রিটেল প্রফিট, সেটা পাই দশ থেকে কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট। তো আমরা যাই প্রোডাক্ট কিনি না কেন আমরা এখান থেকে দশ থেকে কুড়ি পার্সেন্ট ছাড়ে আমরা প্রোডাক্ট পাবো। তো দু নম্বর হচ্ছে আমরা যেটা পাবো সেটা হচ্ছে পারফরমেন্স বোনাস পাবো, সেটা আমরা পাঁচ থেকে ষোলো পার্সেন্ট আমরা ক্যাশব্যাক বা ব্যাংকে টাকা পাবো। প্রথম আমরা পাঁচ পার্সেন্ট পাবো, তারপরে আট পার্সেন্ট পাবো, তারপরে বারো পার্সেন্ট পাবো, তারপর ষোলো পার্সেন্ট পাবো। তো আমরা যত কেনাকাটা করতে থাকবো এই পার্সেন্টেজগুলো ধীরে ধীরে বাড়তে থাকবে। তিন নম্বর হচ্ছে আমরা এখান থেকে যে বেনিফিটটা পাবো সেটা হচ্ছে ব্রোঞ্জ ডাইরেক্টর বোনাস আমরা পাবো, পনেরো পার্সেন্ট পেয়ে যাব। তারপরে যে চার নম্বর যে ইনকামটা পাবো সেটা হচ্ছে এখান থেকে টিম বিল্ডিং বোনাস আমরা পাবো, সেটা হচ্ছে থ্রি পার্সেন্ট পাবো, থ্রি পার্সেন্ট আমরা পেয়ে যাব। পাঁচ নম্বর ইনকাম যেটা পাবো সেটা হচ্ছে এখান থেকে আমরা এলওবি পাবো, এল ও বি এলওবি হচ্ছে আমরা পাবো আঠেরো পার্সেন্ট, সবথেকে বড় ইনকাম আমাদের ভেস্টিজে। ছ নম্বর ইনকামটা আমরা যেটা পাবো ট্রাভেল ফান্ড। ট্রাভেল ফান্ড মানে ঘুরতে ঘুরতে যাওয়ার জন্য, বিদেশে ঘুরতে যাওয়ার জন্য company three percent travel fund দেবে। এই থ্রি পার্সেন্ট ট্রাভেল ফান্ড থেকে প্রচুর মানুষ তারা বিদেশে থাইল্যান্ড, মালয়েশিয়া বিদেশ যাত্রা করে এসছে। সাত নম্বর ইনকাম যেটা আমাকে আমাদেরকে দেবে সেটা হচ্ছে কার ফান্ড। এখান থেকে গাড়ি কেনার জন্য company five percent car fund দেবে। প্রচুর মানুষ আছে যারা এখান থেকে ভেস্টিজ থেকে কার ফান্ড থেকে মার্সিডিজ, বিএমডাব্লিউ, জাগুয়ার প্রচুর গাড়ি কিন্তু এখান থেকে নিয়েছে। আট নম্বর হচ্ছে আমরা এখান থেকে হাউস ফান্ড পাবো। হাউস ফান্ড পাবো মানে হচ্ছে থ্রি পার্সেন্ট হচ্ছে বাড়ি তৈরি করার জন্যে কোম্পানি কিন্তু থ্রি পার্সেন্ট টাকা কিন্তু কোম্পানি দেয়। ন নম্বর ইনকাম যেটা আমরা পাই এলিট ক্লাব বোনাস বা ফান্ড আমরা পেয়ে যাব টু পার্সেন্ট।
তো দেখুন, এখান থেকে আমরা ন রকম ইনকাম পাবো। শুধু আমাদের কী করতে হবে, চেঞ্জ the shop. আমরা যে দোকান থেকে কেনাকাটা করি সেই দোকান থেকে কেনাকাটা না করে আমি যদি ভেস্টিজ থেকে কেনাকাটা করি তাহলে আমরা ন রকমের ইনকাম পাবো। আমাদের এখানে হেলথের নানা রকম প্রোডাক্ট আছে, মানুষের শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্যে আয়ুর্বেদিক আয়ুর্বেদিক এবং ফুড সাপ্লিমেন্ট আছে। এখানে এগ্রি কেয়ার চাষের প্রোডাক্ট আছে, আস আছে এখানে মেয়েদের ফিমেলদের যত রকম প্রোডাক্ট আছে, লিপস্টিক, আইলাইনার যত রকম প্রোডাক্ট সেগুলো আছে। তারপরে আছে এখানে ন্যাচারাল কেয়ারের প্রোডাক্ট আছে, মানে হচ্ছে সাবান, শ্যাম্পু, টুথ টুথপেস্ট, মানে গুড মর্নিং থেকে আরম্ভ করে গুড নাইট পর্যন্ত আমরা যা যা প্রোডাক্ট বা যা যা জিনিস ব্যবহার করি সমস্ত কিছু এখান থেকে আছে। তো আমরা যদি বাইরে থেকে বাইরে থেকে কোনো প্রোডাক্ট কিনি, কোনো ডিসকাউন্ট, কোনো ছাড় বা এতগুলো ইনকাম কিছুই বেনিফিট কিছুই পাই না। শুধু ভেস্টিজে আমাদেরকে আসতে হবে। আসলে একটা আধার কার্ড দিয়ে আমরা যদি যুক্ত হই, তো যুক্ত হওয়ার পরে শুধু আপনাদেরকে দোকানটাকে পরিবর্তন করতে হবে। যেখান থেকে কেনাকাটা করছিলেন সেখান থেকে না করে যদি ভেস্টিজ থেকে কেনাকাটা করেন তাহলে আপনার জীবনযাত্রাটা পরিবর্তন হবে। এখানে প্রচুর মানুষের কিন্তু জীবনযাত্রা পরিবর্তন হয়েছে। তো এটুকুনি বলার। Thank you so much.